ফ্যাসিবাদের এই শেখ হাসিনার বিভিন্ন আমলনামা আজ থেকে বহু বছর আগে জাতির সামনে স্পষ্ট করেছিলেন। তার চরিত্র, তার চিন্তা, তার রাক্ষসীপানা, তার দুর্দশীপানা সবকিছু তুলে ধরেছিলেন। তখন কেউ বিশ্বাস করেনি, কিন্তু সময়ের ব্যবধানে আজকে 2025 সালের আজকের এই দিনে সে বিষয়টি জাতির মুখে মুখে ছড়িয়ে গেছে। আজকে সে রাতের অন্ধকারে পালিয়ে গেছে। এখন ভারতে অন্ধকারে বসে ওসামা বিন লাদেনের মতো একটার পর একটা নির্দেশ দিচ্ছে, আদেশ দিচ্ছে। আর কিছু ছাগল আর কিছু রাম ছাগল সেই আদেশকে নিজেদের জীবন মনে করে সে আদেশ পালন করার জন্য যেখানে সেখানে ককটেল ছুটছে, বাসে আগুন দিচ্ছে, মানুষকে পুড়িয়ে মারছে, মানুষকে হত্যা করছে। এবং আমি সেই সমস্ত বন্ধুদেরকে বলতে চাই যারা এই ককটেল ছুটছে, ভাই আপনারা দেখেছেন দুই একজন ধরা পড়েছে, রাস্তায় জায়গায় তারা পায়খানা করে দিয়েছেন গণপিটুনিতে। আজকে এই ফ্যাসিবাদের কোন মন্ত্রীর সন্তান কিন্তু বাংলাদেশে নেই, তাদের স্ত্রীরা বাংলাদেশে নেই, তারা কানাডায় বেগম পাড়ায় ঘর বাড়ি নিয়ে তারা আরামায়েশে জীবনযাপন করছে। আর আপনারা গত 16 বছরে আপনাদেরকে কিন্তু কিছুই দেয় নাই। এখন আপনারা খুচরা কিছু টাকা নিয়ে তাদের কথা শুনে এই নৈরাজ্য করছেন, এই অরাজকতা করছেন। এটি আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য একটি মেসেজ হয়ে দাঁড়াবে যে আমার স্বামী এই নৈরাজ্যের দোসর ছিল। এবং আমি বিশ্বাস করি যারা এখন এই বোমা মারছেন, ককটেল ছুটছেন, এক সময় তাদের স্ত্রী সন্তানরা থানায় গিয়ে বলবে আমার স্বামী এই অপরাধ করেছে, তাকে গ্রেপ্তার করুন। আমি বিশ্বাস করি, কারণ এখনো বাংলাদেশের যেই বাংলাদেশে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে অজস্র মানুষ আছে, অজস্র ভালো মানুষ আছে, অজস্র সৎ মানুষ আছে, অজস্র দেশপ্রেমিক মানুষ আছে। আমরা মনে করি আজকে যারা ককটেল ছুটছে তাদের স্ত্রী সন্তানদের মধ্যে অনেকে ভালো আছে। আমি তাদেরকে আহ্বান করব, আপনাদের স্বামীদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিন। আমরা নিজেরা আইন শৃঙ্খলা হাতে তুলে নিতে চাই না। আমরা চাই আইন তার নিজস্ব গতিতে চলুক, আইন আইনের ভাষায় চলুক, আইন তার নিজস্ব কাঠামোতে চলুক। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু এই বিষয়গুলো আপনাদেরকে উপস্থাপন করার জন্য। আপনারা জানেন এখানে দাঁড়িয়ে আমরা যারা গুমের শিকার হয়েছিল, নির্যাতনের শিকার হয়েছিল, তাদেরকে নিয়ে আমরা এখানে দাঁড়াতাম। তখন কিন্তু আমাদেরকে সহজভাবে দাঁড়াতে দিত না, আমাদেরকে নানা রকম বাধা সৃষ্টি করত, পুলিশি বাধা, আওয়ামী সন্ত্রাসী বাধা, যুবলীগ, ছাত্রলীগ এবং বিভিন্ন লীগ বাহিনী আমাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য নানা রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করত। তারপরেও শেখ হাসিনার চোখে চোখ রেখে আমরা সেদিন এই মায়ের ডাকের এই কর্মকাণ্ড এখানে তুলেছিলাম। এবং মায়ের ডাকের এই কর্মকাণ্ডে সেদিন আমাদের সাথে সানজিদা ইসলাম তুলি ছিল এবং তার নেতৃত্বে সেদিন এই মায়ের ডাক জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল।